দুর্ঘটনাবশত সে বায়ু ত্যাগ করল। হাই তোলা, yawn. He gave a big yawn. সে বড় করে হাই তুলল। বার্প, ঢেকুর। He burped after eating too much. বেশি খাওয়ার পর সে ঢেকুর দিল। হিকাপ, হেঁচকি। The baby has hiccups. বাচ্চাটির হেঁচকি উঠেছে। পাস গ্যাস, বায়ু ত্যাগ করা। He passed gas accidentally. দুর্ঘটনাবশত সে বায়ু ত্যাগ করল। স্নিজ, হাঁচি। He sneezed because of dust. ধুলার কারণে সে হাঁচি দিল। থুতু ফেলা, spit. Don't spit on the road. রাস্তায় থুতু ফেলিও না। নাক ডাকা, স্নোর। সে রাতে নাক ডাকে। He snores at night.